আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আপনাদের সাথে একটা সুন্দর কথা উপস্থাপনা করতে চাইতেছি। সে কথাটা হলো, আপনারা কার অনুসরণ করতেছেন, আপনি কার কথা মতো চলতেছেন, আপনি কোন নেতার অনুসরণ করেন সেটাকে আপনি জানেন? যে নেতা আপনাকে গোমরাহির পথে নিয়ে যাবে সেই নেতার অনুসরণ করতেছেন। আপনার যদি কারো কথা মতো চলতে হয়, কারো কোনো নেতা যদি আপনি অনুসরণ করতে হয়, তাহলে আপনি এমন এমন এক নেতা অনুসরণ করুন যিনি আপনাকে নেক মাকসাদে পৌঁছে দেবে ইনশাল্লাহ। তিনি আর কেউ না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার দিকে আপনারা ধাবিত হন, তার কথা মতো চলুন, অবশ্যই তিনি আপনাকে নেক মাকসাদের দিকে পৌঁছে দেবে। এখন বলতেছেন আপনি তাকে কিভাবে পাবেন, সে তো মারা গেছে সাড়ে চোদ্দশো বছর আগে। আপনারা জানেন না, তার মুখের বাণী আছে এবং কোরআন আছে। তার মুখের বাণী এবং কোরআনগুলো অনুসরণ করুন, ইনশাল্লাহ আপনি নেক মাকসাদে পৌঁছতে পারবেন।